আসসালামু আলাইকুম, আমি Dr. Samiuz Zaman. তো আজকে কথা বলবো COPD নিয়ে। সিওপিডিটা কি? সিওপিডির মিনিংটা হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এটা একটা শ্বাসযন্ত্রের অবস্ট্রাকটিভ একটা ডিজিজ, যেটা হচ্ছে শ্বাসযন্ত্রে অ্যাজমার মতোই শ্বাসযন্ত্রের একটা রোগ। তো এটা কাদের হয়? COPD মূলত হয় যারা ধূমপায়ী এবং অন্যান্য কারণে হতে পারে, যেমন বায়ু দূষণ, জন্মগতভাবে যদি তার আলফা-1 অ্যান্টিট্রিপসিন ডেফিসিয়েন্সি থাকে সেক্ষেত্রে হতে পারে, কলকারখানার ধুলাবালি, ডাস্ট, এই জিনিসগুলোর মাধ্যমে আমার COPD ডেভেলপ করতে পারে। এবং COPD একটি ইরিভার্সিবল একটি ডিজিজ, যে এটা কোনো সময় সম্পূর্ণ নিরাময় হবে না, এটা আমাদের সবসময় জানতে হবে। সিওপিডিটা আমার ওষুধের মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে কন্ট্রোলে রাখতে হবে। তো সিওপিডিতে মূলত কি হয়? এই রোগে মূলত শ্বাসযন্ত্রের যে শ্বাসনালী আছে সেগুলো সরু হয়ে যায়, শ্বাসকষ্ট হতে পারে এবং আস্তে আস্তে লাং যে ফাংশন, লাংসের যে নর্মাল ফাংশন সেটা ডিটেরিয়েট করতে থাকে বা এটার ফাংশন কমে যেতে থাকে। তো সিওপিডির ক্ষেত্রে লক্ষণগুলো কি কি হতে পারে? লক্ষণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে দীর্ঘদিন ধরে কাশি, বুকের ভিতর ঘরঘর আওয়াজ করা, শোঁ শোঁ সাউন্ড করা, হাঁটলে বা কাজ করলে শ্বাসকষ্ট বেড়ে যাওয়া, কাশির সাথে কফ, এমনকি রক্ত আসতে পারে। তো সিওপিডিতে আমরা নিশ্চিত কিভাবে হব, আমাদের ডায়াগনোসিসটা কনফার্ম করব কিভাবে, সেটা আমাদের জানতে হবে। তো ডায়াগনোসিস করার জন্য আমার রোগীর ইতিহাস জানতে হবে। স্পাইরোমেট্রি নামের একটি পরীক্ষা আছে, লাং ফাংশন করা হয়, সেটাতে আমার 70% এর বেশি বা কম যদি হয়, বেশি থাকার কথা, একটি পরীক্ষা আছে যেটা 70%-এর যদি কম হয় তাহলে আমরা অবস্ট্রাকটিভ লাং ডিজিজ বা COPD ডায়াগনোসিস করতে পারি। আর যেটা করতে পারি সেটা হচ্ছে বুকের এক্স রে। বুকের এক্স রেতে অনেক ধরনের চেঞ্জ থাকে যেটা আমরা পাই। তো সিওপিডির চিকিৎসা আমরা শুরুতেই বলেছি যে এটা কোনো সময় সম্পূর্ণভাবে নিরাময় হবে না, এটা ওষুধপত্রের মাধ্যমে আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। তো আমরা কি করতে পারি এর জন্য? এটার একমাত্র উপায় হচ্ছে ধূমপান সম্পূর্ণরূপে বন্ধ করা, প্রয়োজনীয় ওষুধপত্র খাওয়া, জ্বর যদি আসে সেক্ষেত্রে প্যারাসিটামল খাওয়া, শ্বাসযন্ত্রের কিছু ইনহেলার টাইপের কিছু ওষুধ আছে সেটা ব্যবহার করা এবং বাকি চিকিৎসা ডাক্তারের পরামর্শ মোতাবেক গ্রহণ করা। আর আমরা এটার প্রিভেনশনের জন্য আর কিছু ব্যবস্থা নিতে পারি, যেমন আমাদের ধূমপান সম্পূর্ণরূপে পরিহার করতে হবে, ধুলাবালি, ডাস্ট বা কলকারখানার যে বজ্র, যেসব ধুলা তৈরি হয়, ধোঁয়া তৈরি হয়, সেগুলো থেকে নিজেকে প্রোটেকশন করতে পারি মাস্ক ব্যবহার করার মাধ্যমে। এবং জন্মগত যেসব জটিলতা আছে সেগুলো যদি আমরা ডাক্তারের শরণাপন্ন হই, তারা রোগ ধরে সেটার চিকিৎসা করতে পারে। কখন আপনারা হাসপাতালে যাবেন সিওপিডিতে? তো সিওপিডিতে হাসপাতালে যাবেন তখনই যখন আপনার শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে এবং ইনহেলারের মাধ্যমেও সেই শ্বাসকষ্টটা নিরাময় হচ্ছে না, কথা বলতে কষ্ট হয়, ঠোঁট যদি নীল হয়ে যায়, আঙ্গুল যদি নীল হয়ে যায়, অক্সিজেনের মাত্রা যদি শরীরে খুব কমে যায়, যেটা আমরা পালস অক্সিমিটার দিয়ে স্যাচুরেশনটা রক্তের সেটা আমরা দেখি। COPD হলে আমরা কিভাবে ভালো থাকতে পারি? তিনটা যদি কাজ করি আমরা, সেক্ষেত্রে আমরা COPD রোগী ভালো থাকতে পারে, স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তার মধ্যে একটি ধূমপান বন্ধ, নাম্বার 2 নিয়মিত চিকিৎসা গ্রহণ, নাম্বার 3 সচেতন জীবনযাপন। তো এই তিনটা কাজ যদি আমরা করতে পারি তো COPD রোগ থেকে আমরা অনেকাংশেই নিরাময় পেতে পারি। তো ধন্যবাদ আপনাদেরকে। আমি Dr. Samiuz Zaman আপনাদের সাথে ছিলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।